বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আমরা ঘুরতে ঘুরতে এসেছি অনেক সুন্দর একটি জায়গা, মালয়েশিয়া। দেখেন ঘর অনেক সুন্দরভাবে সাজিয়েছে। দেখেন মালয়েশিয়া পতাকা, মানে অনেক সুন্দর। আমরা এই রুমে এক রাত ছিলাম। আমরা যারা একসাথে এসেছি সকলেই রুমে ছিলাম। দেখেন তাই বাহির সাইডটাও অনেক সুন্দর। দেখেন বাহির সাইডটা খুব সুন্দর। সাইডে আবার নিজস্ব গাড়ি পার্কিং করা একজনের, এই দেখতে পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটি এরিয়া। তাই আমি এসেছি একটু ভিডিও করার জন্য। দেখেন তাই ভিডিও করলাম। অনেক রোদ, এই রোদে এসে আপনাদের জন্য ভিডিও করলাম। দেখেন হাউস রুম অনেক সুন্দর, তা বলার বাইরে, অনেক সুন্দর। মানে আজকে রবিবার, আমাদের ডিউটি ছিল, বসের বলে ছুটি নিয়ে এসেছি ঘুরতাম। এই ঘোরার জন্য দেখেন অত্যাধিক সুন্দর, রোডও সুন্দর, অনেক সুন্দর একটি এলাকায়। এলাকার নামটা আমি সঠিক জানি না, কিন্তু রাত্রে এসেছি তো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।